আমার বাবাকে দিয়ে দাও।
চুপ কর পচা, বড়দের কথা বলার সময় মাঝখানে কথা বলতে নেই, শিখিসনি? তুই জানিসই বা কতটুকু। আমরা বাইরে থাকতাম তোর মা বাবার জন্য। তোর মা বাবা লোন নেবে বলে তোর দাদুকে ভুলিয়ে সব ভিটে মাটি লিখিয়ে নেয়। তারপর কি হলো জানিস? তোর মা এমন অশান্তি শুরু করলো যে একদিন আমাদের ঘর থেকে তাড়িয়ে দিল। সেই থেকে আমরা কলকাতায় ভাড়া বাড়িতে থাকি। তবু দূর থেকেও আমি প্রতি মাসে বাবাকে হাত খরচ পাঠাতাম। আর সেই বাবাই একদিন আমাকে চুপি চুপি ওই দোকানটার কাগজ দিয়ে বলেছিলেন,
এই কাগজ কোনোদিন মদনকে দিবি না।
ওই দোকান বাবার শেষ স্মৃতি আমার কাছে, ওটা আমি কিছুতেই ছাড়তে পারবো না। তোরা যতই চিৎকার কর, যতই নাটক কর, ওই দোকানের দলিল আমি কিছুতেই দেব না। কে নিখুঁত ছক কষেছিস রে নিতাই। বাপের নাম ভাঙিয়ে ধীরে ধীরে তাকে সরিয়ে দিয়ে শেষমেশে তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস ওই দোকানটা নিজের নামে লিখিয়ে নিলি। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? বাপকে ঠকিয়ে তুই লিখিয়ে নিবি।